হাতে গোনা কয়েকটা দিন, তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। প্রতি বছর পুজো শুরুর আগে থেকেই শুরু হয় তোড়জোড়। এবছর পুজোর জৌলুস কম। আরজিকর কাণ্ডের আবহে নির্যাতিতার বিচারের দাবিতে প্রতিবাদে সামিল মানুষ। উৎসব না হলেও পুজো হবে পুজোর নিয়মে। আরজিকর কাণ্ডের আগেই বায়না মেলায় ঠাকুর তৈরিতে কোনো আঁচ পড়েনি বলেই জানাচ্ছেন মৃৎশিল্পীরা। এখন মহালয়ের আগেই ঠাকুর প্যান্ডেলে যাওয়ার তোড়জোড় চলছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। শিল্পী মিন্টু পাল জানান, আরজিকর কাণ্ড খুবই দুঃখের, কিন্তু তার সঙ্গে পুজোর ঠাকুর গড়ার কোনো সম্পর্ক নেই। তবে এবার কুমোরটুলিতে ভিড় কম, লোকেরা কম আসছেন।
আরজিকর কাণ্ডের আগে থেকেই ঠাকুর বায়না শুরু হয়ে গেছে এবং ঠাকুর তৈরিও হয়ে গেছে, আর কিছু ঠাকুর পরে হয়েছে, কিন্তু পুজোর মধ্যে আরজিকর কাণ্ডের কোনো প্রভাব পড়েনি। পুজো তো হবেই। হয়তো দেখা গেছে কোনো কাস্টমার এই সময় যে আনাগোনাটা ছিল সেটার ক্ষেত্রে একটু কম চোখে পড়েছে। অন্য অন্যবার কী হয়, এই সময় প্রচুর কাস্টমার আসে, তাদের ঠাকুরের কেমন রং হচ্ছে, ঠাকুরের চক্ষু এগুলো দেখতে আসে। সেই আসা যাওয়াটা একটু যেন কোথাও ভাটা পড়েছে।
কুমোরটুলিতেও আওয়াজ উঠেছে, কুমোরটুলি দিচ্ছে ডাক, আমার দুর্গা বিচার পাক। নিজেদের মতো করে বিচারের দাবি তুলছেন মৃৎশিল্পীরাও। সকলের দাবি নির্যাতিতার বিচার।
আমরা তো কুমোরটুলির মানুষ, আমরা তো সমাজেরই অঙ্গ, কিন্তু সময়টা এমন যে আমরা যে প্রতিবাদ করব আমাদের এখন সেই সময়টাও নেই, কারণ সামনেই পুজো আর এটাই আমাদের রুজি রুজি মানে রুজি রোজগার, তো আমাদের এই কাজটা চালিয়ে যেতে হবে। তো এই আমরা তাই এই কাজের মাধ্যমেই আমরা চেষ্টা করছি, এটা প্রতিবাদের তো কোনো ভাষা নেই, তো আমরা আমাদের মতো করে চেষ্টা করছি প্রতিবাদ করার, তাই আজকে আমাদের এই উদ্যোগ।
অন্যান্য বছর পুজোর আগে কুমোরটুলিতে ব্লগার থেকে ফটোগ্রাফারদের ভিড় থাকে। এবার মানুষের আনাগোনা কম। পুজোর সময় বাড়তি রোজগারের আশায় মুখিয়ে থাকেন মানুষ। তাই আরজি করের শাস্তির পাশাপাশি পুজোতেও কোনো ভাটা না পড়ুক চাইছেন মৃৎশিল্পীরা।
শরতের নীল আকাশে ভেসে বেড়াচ্ছে সাদা মেঘের ভেলা। নিয়ম করে শিউলি ও কাশফুলও ফুটেছে। তবে এবারের আশ্বিনে প্রতিবাদের স্বর রাজ্য জুড়ে। শিল্পী থেকে শুরু করে কারিগর প্রত্যেকেই তুলির টানে মা দুর্গাকে সাজিয়ে তুলতে ব্যস্ত। ক্যামেরা দীপঙ্কর অধিকারীর সঙ্গে Moumita Mitra, news time Kolkata.